Aporuptv online.
মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের নবনির্বাচিত কার্যকরী পরিষদের সদস্যদের শপথ গ্রহণ করা হয়েছে। আজ সকাল এগারোটার দিকে চট্টগ্রাম নগরীর মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতির কার্যালয়ের সামনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। চন্দন দেবের সঞ্চালনায় অনুষ্ঠান সভাপতিত্ব করেন সাবেক কাউন্সিলর আলহাজ জয়নাল আবেদিন জিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরঘাট থানা বিএনপির সাবেক সদস্য হাজী মোহাম্মদ সালাউদ্দিন, বশির আহমেদ, মহানগর বিএনপির সদস্য মশিউর আলম স্বপন, নুরুল আলম টিপু, আবু সারওয়ার বাবলু, হাজী আবু সিদ্দিক, আলহাজ জামাল উদ্দিন, নূর জাহেদ বাবলু, নতুন কমিটির সভাপতি এম এ মুসা বাবলু, সহসভাপতি বদিউল আলম, সহসভাপতি নুরুল আলম টিপু, সাধারণ সম্পাদক ইয়াসিন রেজা রাজু, সহ সাধারণ সম্পাদক দোস্ত মুহাম্মদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান শোভন, দপ্তর সম্পাদক শাহজাহান, প্রচার সম্পাদক ইসমাইল হোসেন কালা, অর্থ সম্পাদক মোহাম্মদ বশির আহমদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা নাজিমুর রহমান বলেন, এই সংগঠন আগামী দিনে সুন্দর ও সুশৃঙ্খলভাবে কাজ করবে, এটাই কামনা করছি।
শুধুমাত্র আপনার আমার অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, যার কারণে তাকে পালিয়ে যেতে হয়েছে। তো এটি একটি উদাহরণ। এখানে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন, যারা ভোট প্রদান করেছেন, যারা নির্বাচন পরিচালনা করেছেন,
জানিয়ে আমাকে এখানে আসতে দেওয়া এবং বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা নিতে পারি নাই, সেই স্বাদ আমরা নিতে পেরেছি আপনাদের ট্রাক মালিক সমিতি নির্বাচনে। আমরা দেখতে পেয়েছি সেই নির্বাচন অত্যন্ত সুশৃঙ্খল একটা
অনুরোধ জানাচ্ছি। প্রচেষ্টায় আমাদের সহযোগিতায় আপনারা ফিরে পেয়েছেন। প্রত্যক্ষ ভোটে আপনারা ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচিত করেছেন।
মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতির যারা নির্বাচিত হয়েছেন তারা পাঠ করাচ্ছে। শপথ করিতেছি যে সমিতির স্বার্থ সংরক্ষণে সর্বদা সচেষ্ট থাকিব। সর্বোপরি সমিতি আশা করছি আপনার।
বলছে যে আবার ওই অতীতের মতন এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমি বলবো এটা স্বৈরাচারী সরকার না, এটা স্বৈরাচারী সরকার না, এটা গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত পাঁচ তারিখের পরে। তো উনি জানে না মনে হয় স্বৈরাচার সরকার পালিয়ে গেছে। বর্তমান সরকার, সামনে নির্বাচিত সরকার আসবে, আপনারা ধৈর্য সহকারে থাকেন। যে উনি কথা বলছে যে অতীতের অতীতে আমরা যাব না, আমরা সবাই আজকে যে শপথটা নিছি আপনাদের সেবা করার জন্য আপনারা যে দায়িত্ব দিচ্ছেন এই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবেন।
সুষ্ঠু করার জন্য এবং সুন্দরভাবে গোছানো কিভাবে নির্বাচনটা করতে হয়, আমাদের প্রধান নির্বাচন কমিশনার কমিশনার এবং আমাদের এই অত্র এলাকার সাবেক কমিশনার এবং মহানগর বিএনপির সদস্য জনাব জয়নাল আবেদীন জিয়া আমাদের মাঝে আরো উপস্থিত, যিনি ক্রীড়া সংগঠক হিসেবে পরিচিত করেছেন নিজেকে, আমাদের মুর্শিদ আলম স্বপন ভাই, এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কায়সার আলম বাবু ভাই এবং আমাদের সদরঘাট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের মাঝে আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং করেছেন সাবেক, এবং আমাদের আরো অনেকে আছেন, বিশেষ করে।
আমরা মূলত কর্মী সভাগুলো একত্রিশ দফা নিয়ে করছি এই কারণে যে আমি নিজে যদি না জানি তাহলে অন্যদেরকে তো জানানোর কোনো সুযোগ থাকবে না। একজন শিক্ষক আগে নিজে শিক্ষা গ্রহণ করে, তারপরে তার ছাত্রদেরকে পাঠদান করায়। আমরা নিজেরা কর্মশালা করছি একত্রিশ দফা নিয়ে, যেন আমরা আগে নিজেরা এই একত্রিশ দফা ভালোভাবে জেনে বুঝে এই একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে যেতে পারি। আগামী নির্বাচনে এই একত্রিশ দফা নিয়ে আমরা মানুষের সামনে যাব, যেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে।
Aporuptv online.